আজকের ঘটনাটি দুইটা পাখিকে নিয়ে। তো আপনারা ঘটনাটি সম্পূর্ণ শোনেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একবার এক যে পুরুষ পাখি মেয়ে পাখিকে সে ভালোবাসার অফার করলো। তখন মেয়ে পাখিটি বলল, আমি যে তোমাকে ভালোবাসবো, তো তুমি তো আমার চাইতে ভালো কাউকে পাইলে বাকি কোনো বিপদের সম্মুখীন হইলে তুমি উড়ে চলে যাবে, তখন আমার কি হবে? তখন ওই মুহূর্তে পুরুষ পাখিটা সাথে সাথে তার দুইটা ডানা কেটে ফেলে দিছে। তখন সে বলল, এখন তো আমি আর তোমাকে রেখে উড়ে যেতে পারবো না। তখন মেয়ে পাখিটি তার যে প্রস্তাবে রাজি হলো। তখন তারা আসলে সংসার পাচ্ছে, সংসার করতেছে। তো হঠাৎ করে একদিন যে আকাশ যে কালো মেঘে ছেয়ে গেছে, অন্ধকার নেমে আসছে, যে ঝড় হবে হবে। তো ঠিক এই মুহূর্তে যে স্ত্রী পাখিটি কি করলো, সে যে তার স্বামীর কথা না চিন্তা করে যে সে নিজে বাঁচার জন্য সে উড়ে চলে গেছে। মানে যে তার স্বামী পুরুষ পাখিটি বলতেছিল যে তোমার তো ডানা আছে, তুমি উড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাও, আমি এখানেই থাকি। তো এই কথাটা শোনার সাথে সাথেই সে উড়ে চলে গেছে। তো যখন ঝড় থামলো, আকাশ পরিষ্কার হলো, তখন স্ত্রী পাখিটি আবার সে আগের জায়গায় ফিরে আসছে। ফিরে এসে দেখে যে তার স্বামী মানে পুরুষ পাখিটি সে আর বেঁচে নাই, সে আর বেঁচে নাই। সে একটা চিরকুটে লিখে গেছে, তুমি যদি একটাবার বলতে যে যতই ঝড় আসুক, যত কিছুই হোক, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তাহলে হয়তো আমি আর এই পৃথিবী ছেড়ে চলে যেতাম না, তাহলে হয়তো আমি আর মারা যেতাম না। আসলে এই কথাটি পড়ার পর মেয়ে পাখিটি সমানে কান্না করতেছিল। তো আসলে আমাদের সমাজেও এরকম অনেক মানুষ আছে যারা আসলে সামান্য একটু বিপদ হলে নিজেই কিভাবে বাঁচবে এই চিন্তাটা করে। তার যে পাশে থাকা আপনজন, যাকে যে তার উপর ভরসা করে, তার উপর যে আসলে আস্থা রেখে তার সাথে আছে, কিন্তু তার কথা চিন্তা না করে নিজে বাঁচার জন্য অনেকেই চলে যায় এরকম। কিন্তু আসলে কি জানেন, যে প্রকৃতির যে বিপর্যয়ে যে কষ্টটা না পাওয়া যায় প্রিয়জনের কাছ থেকে, এরকম কিছু কষ্ট পাইলে আসলে তখন কিন্তু আসলে পৃথিবীতে বেঁচে থাকার মতো অবস্থা থাকে না।
তো আজকে এই ঘটনাটি এটার জন্য শেয়ার করলাম। তো আপনারা যে যাকে ভালোবাসেন, যে যার সাথে থাকতেছেন, সবসময় চেষ্টা করবেন সুখে দুঃখে যে ভালো মন্দ যত বিপর্যয় আসুক সবসময় দুইটা হাত একসাথে থাকার জন্য, দুইটা কাঁধ পাশাপাশি রাখার জন্য চেষ্টা করবেন, একে অপরকে জড়িয়ে ধরে বাঁচার জন্য। তো আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।